নমস্কার, যাদের মীন রাশি 2024 সালের ভাগ্যফল কেমন যাবে রাশি অনুযায়ী আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে বার্ষিক রাশিফল সংক্রান্ত ভিডিওগুলি আসছে, তাই অন্যান্য রাশির জাতক জাতিকারা অবশ্যই ভিডিওগুলি দেখে নিতে পারেন। প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। অতি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, রাশিফলটি জেনে নিন, আর ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীকালে হিন্দু ধর্ম সংক্রান্ত ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। প্রেম সম্পদে কি ভরে উঠবে মীন রাশির 2024 সাল কেমন কাটবে জানুন। প্রেম, কেরিয়ার, স্বাস্থ্যর দিক থেকে কেমন কাটবে মীন রাশি 2024 সাল? আগামী বছর কি কিছু আলাদা হতে চলেছে? আসুন জেনে নেওয়া যাক বিশদে। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের শেষ থেকে দ্বিতীয়ভাবে থাকবেন। তিনি আপনার পরিবারকে রক্ষা করবেন, পাশাপাশি আপনার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আশপাশের মানুষদের। এই অবস্থায় মীন জাতক জাতিকাদের সম্পদ অর্জন করতে সাহায্য করবে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। কর্মজীবনেও তার প্রভাব অনুকূল হবে। 1 মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে প্রবেশ করবেন। এই সময় যেখান থেকে দেবগুরু আপনার সপ্তম এবং নবম ভাবে নজর রাখবেন, পাশাপাশি তিনি আপনার একাদশ ভাবে নজর রাখবেন, যার ফলে ব্যবসার উন্নতি অবধারিত হবে, বৈবাহিক সম্পর্ক আরও ভালো হবে। মীন রাশির রাশিফল অনুযায়ী শনি মহারাজ আপনার একাদশ ও দ্বাদশ ভাবে অধিপতি, তাই সারা বছর আপনি আপনার দ্বাদশ ভাবেই থাকবেন, যে কারণে আপনার কিছু অর্থ খরচ হতে পারে। এটি আপনাকে বিদেশ ভ্রমণে সাহায্য করবে। বছরের শেষে এই সুযোগ আপনার জন্য আসতে পারে। মীন রাশিফল 2024 অনুযায়ী বছরের শুরুটা আপনার জন্য অনুকূল হতে চলেছে। তবে আপনারা পঞ্চম ভাবে মঙ্গল মহারাজের দৃষ্টি থাকবে, তার ফলে কিছুটা উত্তেজনা ও টানাপোড়েন তৈরি হতে পারে।
বছরের শুরুতেও শুক্র ও বুধের উপস্থিতি আপনার নবম ভাবে থাকবে, যার ফলে আপনি একটি সুখী সম্পর্ক পাবেন। এই সময় চললেই আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ঘুরতে না যাওয়াই ভালো, কারণ এই সময় মঙ্গল ও সূর্য একাদশ ভাব থেকে পঞ্চম ভাবে এসে অবস্থান করবে, যা আপনার ওপর প্রভাব ফেলবে, ফলে আপনার সম্পর্কে উত্তেজনা বেড়ে যেতে পারে। এই সময় আপনাকে ধৈর্য ধরে কিছুটা থাকতে হবে। সমস্যা হলে তা ধীরে সুস্থে মোকাবিলা করতে হবে, নয়তো আপনাদের মতো তর্ক হতে পারে, নিজেদের মধ্যে তর্কে জড়িয়ে পড়তে পারেন, পাশাপাশি সম্পর্কে বিবাদ আসতে পারে, তর্ক সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কাও রয়েছে। মঙ্গল মহারাজ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে পঞ্চম ভাবে থাকবে। এই সময় আপনার প্রিয়জন যে স্বাস্থ্যের সমস্যা হবে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার জন্য সে বিচলিত হয়ে পড়বে। তাই এই সময় কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। পাশাপাশি আপনার সম্পর্ক কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। বছরের মাঝামাঝি সময় এমন কিছু দিন আসবে যখন আপনার সম্পর্ক ভালো থাকবে, আপনারা একে অপরের কাছাকাছি আসার সুযোগ পাবেন। মীন রাশিফল 2024 সালে সবচেয়ে ভালো মাস জুলাই এবং আগস্ট। এই সময় আপনারা একে অপরের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন। আপনার সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। কেরিয়ারের দিক দেখলে মীন রাশিফল 2024 সাল অনুসারে বছরের শুরুটা আপনার জন্য খুব ভালো কাটবে। বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য মতো রাজকীয় গ্রহগুলি আপনার দশমভাবে অবস্থান করবে। এতে আপনার কর্মজীবনে একাধিক সফলতা দেখা যেতে পারে। নিজের কাজে সম্পর্কেও আপনি অনেকটা কিন্তু সুফল পেতে পারেন। পাশাপাশি আপনার উদ্দেশ্য সফল করতে আপনি প্রাণপণে খাটবেন। এই সময়টা আপনি সম্পূর্ণ সততার সঙ্গে কাজ যে মন দেবেন। বছরের গোড়ায় জানুয়ারি মাস, মার্চ মাসে আপনি একটা বড় পদ পেতে পারেন। আপনার কাজে সাফল্য দেখি আপনাকে সেই পদ দেওয়া হবে। এই অফিসের সময় আপনি কিন্তু জীবনে প্রচণ্ড উন্নতি করতে পারবেন। বছরের শুরু থেকেই এই রাশির জন্য দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে।
তিনি আপনার দশম ভাবের উপর দৃষ্টি দেবে, পাশাপাশি আপনার ষষ্ঠ ভাবেরও নজর দেবে। এতে চাকরিতে আপনার উন্নতি। মার্চ এপ্রিল মাসে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় যাবে। এই সময় অনেক রকমের কাজ, বিশেষ বিদেশ যাওয়ার সুযোগ থাকবে। একই সঙ্গে আগস্ট সেপ্টেম্বর মাসও আসবে। মীন রাশি 2024 সালে ডিসেম্বর মাসে চাকরির ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হতে পারে, চাকরির সংকটও দেখা দিতে পারে। এই সময় সঠিক ব্যবহার করতে না পারলে ভবিষ্যৎটি ভালো কাজ কিন্তু পাবেন না। 2024 সালের মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিক। তবে মনে রাখবেন, মীন রাশিরা 2024 সালে বেশ কিছু সুযোগ পাবে। এবছরের গোড়া থেকেই পারিবারিক সুরক্ষা বলয়ের কাজ করবে এবং সম্পদ ভালোই পাওয়া যাবে। সুন্দর করে গুছিয়ে রাখলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং এই বছর আপনি বিভিন্ন নতুন পদে চাকরি বা নতুন কাজের সুযোগও পেয়ে যাবেন। এই বছর যে যে দিকে যাবেন সেই সেই দিকেই আপনি উন্নতি করতে পারবেন এবং বেশ কিছুটা আপনার ভালো সময় কাটবে। জীবনের বাড়িতে প্রত্যেক মানুষের সঙ্গে আপনার জীবনে বেশ উন্নতি হবে, এটা বলা বাহুল্য। যাই হোক, আজকের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।